নমস্কার বন্ধুরা, Our Home's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সুজি আর সিদ্ধ আলু দিয়ে দারুণ স্বাদের একটি টিফিন রেসিপি। অনেক বাচ্চারা আছে সুজি খেতে পছন্দ করে না, তোমরা তাদের স্কুলের টিফিনে হোক বা বাড়িতে এইরকমভাবে একবার সুজি আর সিদ্ধ আলু দিয়ে এই টিফিন রেসিপিটা বানিয়ে দিতে পারো। আশা করি বাচ্চারা খুব খুশি হয়ে এই রেসিপিটা অবশ্যই খাবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। প্রথমে দেখো, কড়াইতে আমি এক চামচ মতো ইমামির রাইস ব্রান অয়েল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপের এক কাপ সুজি। সুজির পরিমাণ তোমরা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। এবার এই সুজিটা আমি তেলের মধ্যে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, তেলের পরিমাণটা কিন্তু এখানে বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প পরিমাণ দিলেই চলবে। আর সুজি কিন্তু এখানে বেশি লাল লাল করে ভাজবো না। তো দেখো, একটু তেল দেওয়ার জন্য সুজিটা এখন এমন হয়েছে, একটু সময় নিয়ে সুজিটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দেখো সুজিটা কেমন হয়েছে। আর সুজি কিন্তু এখানে খুব বেশি লাল করে ভাজা যাবে না। তেলটা দিয়ে কয়েক মিনিট নাড়াচাড়া করে তারপর যখন এমন পর্যায়ে চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা জল। জলের পরিমাণটা তোমরা একটু বুঝে দেবে, তোমরা কতটা পরিমাণ সুজি নিয়েছো তার উপরে। আর যেহেতু এটা শুকনো একটা মণ্ড তৈরি করতে হবে, তার জন্য কিন্তু এই সুজির মধ্যে বেশি জল দেওয়া যাবে না। তো দেখো, আমি জল দিয়ে খুব ভালোভাবে একটা মণ্ড তৈরি করে নিয়েছি, কিন্তু এটা আরও কিছুটা শুকিয়ে নিতে হবে জলটা। তার জন্য এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই তোমরা হাই রাখবে। তো দেখো, কিছুটা সময় নিয়ে খুব ভালোভাবে আমি সুজিটা, দেখো বন্ধুরা, জল কিন্তু শুকিয়ে গেছে সুজিতে। এবার আমি একটা অন্য পাত্রে কড়াই থেকে সুজিটা নামিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেখো দিয়ে দেব সিদ্ধ আলু। দুটো আমি মাঝারি সাইজের আলু নিয়েছি। আলু দুটো আমি গোটা অবস্থাতেই সিদ্ধ করে নিয়েছি। একটু কাঁটা চামচ দিয়ে গায়ে ঘিঁথে ঘিঁথে দিয়ে আলু দুটো আমি সিদ্ধ করে নিয়েছি। এবার এই গ্রেটারের সাহায্যে আমি আলু দুটো খুব ভালোভাবে গ্রেট করে নেব। বন্ধুরা, তোমরা যদি সুজির পরিমাণ বাড়াও তাহলে তোমরা আলুর পরিমাণটাও বাড়িয়ে নেবে। দেখো বন্ধুরা, আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। একটা আলু গ্রেট করে নিয়েছি, আবারও একটা আলু আমি গ্রেট করে নিয়ে ফিরে এসেছি। তো দেখো, দুটো আলু আমি খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার আলু আর সুজির পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আমি দুটো ভেজে নিয়ে হাত দিয়ে একটু গুঁড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে আর দিয়ে দেব একটু গোলমরিচ গুঁড়ো।
এই গোলমরিচটা কিন্তু বাজার থেকে কেনা না, আমি বাড়িতে গোটা গোলমরিচ হামানদিস্তাতে একটু কিছুটা সময় নিয়ে এরকমভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। আর বন্ধুরা, তোমরা যদি চাও বাজার থেকে কেনা যে চিলি ফ্লেক্স পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারো। আমি এখানে দুটো শুকনো লঙ্কা ভেজে হাত দিয়ে একটু এরকম ভেঙে নিয়ে ব্যবহার করলাম। এবার দেখো এই সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে। এখন দেখো একটু সাদা সাদা লাগছে, যেহেতু এখানে আমি শুকনো লঙ্কা বাড়িতে ভেজে নিয়ে গুঁড়ো করে দিয়েছি তার জন্য কিন্তু অনেকটাই লাল লাল হবে। একটু সময় নিয়ে দেখো মেখে নিতে হবে। তো দেখো খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এবার আমি এর থেকে দুটো মণ্ড তৈরি করে নেব। তার জন্য হাতে আমি একটু তেল দিয়ে নিলাম, নিয়ে আবারও একটু আমি মেখে নিচ্ছি। বন্ধুরা, এই মিশ্রণটা মাখার সময় প্রথম থেকেই কিন্তু তোমরা একটু হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে মাখাবে, তাহলে শুকনো লঙ্কার যে লাল রঙটা সেটা খুব সুজির মধ্যে ভালোভাবে বোঝা যাবে। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো যে প্রথমে কতটা সাদা সাদা লাগছিল আর এখন কালারটা কেমন হয়েছে। তো দেখো আমি দুটো মণ্ড তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে বেলে নেব। আর বন্ধুরা, লেচি কাটার সময় কিন্তু অবশ্যই তোমরা একটু হাতে তেল মাখিয়ে নেবে, নইলে হাতে কিন্তু আটকে যেতে পারে। তো দেখো আমি একটু তেল দিয়ে এবার খুব ভালোভাবে এটা বেলে নেব। এখানে কিন্তু ময়দা দিয়ে বেলবে না, অবশ্যই কিন্তু তেল দিয়ে বেলে নেবে। তো দেখো কতটা কিন্তু মোটা পড়বে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু এটা সুজি দিয়ে তাই বেলার সময় একটু চার সাইড এরম ছেড়ে ছেড়ে যেতে পারে, এটাতে কোনো অসুবিধা নেই, কারণ এটা তো আমরা কেটে একটা চৌকো শেপ দিয়ে নেব, তাই চার সাইড যদি ছেড়ে ছেড়ে যায় তাতেও কোনো সমস্যা নেই। দেখো আমি বেলে নিয়েছি। এবার চার সাইড দিয়ে আমি এইভাবে কেটে একটা চৌকো শেপ দিয়ে নেব। আমি চৌকো শেপ দিয়ে কাটছি, তোমরা তোমাদের পছন্দ যে কোনো শেপ দিয়ে তোমরা কেটে নিতে পারো। তো এই চার সাইড কিন্তু আমি ফেলে দেব না, এটা দিয়েও মণ্ড তৈরি করে নেব। নিয়ে আবার একই রকম পদ্ধতিতে কিন্তু বেলে আমি আবারও এই রেসিপিটা তৈরি করে নিতে পারবো। কোনোভাবেই কিন্তু তোমরা এই বাকি অংশগুলো ফেলে দেবে না, এগুলো আমি রেখে দিলাম, পরে এগুলোর থেকে আবার তৈরি করে নেব। তো দেখো এটার সাইড দিয়েও আমি আরও একটু কেটে বাদ দিয়েছি, যেহেতু আমি এই রকম শেপ দিয়ে নেব তার জন্য এই সাইড থেকে একটু কেটে আমি বাদ দিয়ে দিয়েছি। এবার দেখো এরকম লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি, আর চওড়াটা তোমরা দেখে বুঝতে পারছো। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ অবশ্যই দিতে পারো, এই রকম শেপ দিয়ে যে কাটতে হবে এর কোনো মানে নেই। দেখলে বন্ধুরা কত সহজেই ছেড়ে গেল। অবশ্যই কিন্তু তোমরা বেলার সময় একটু ভালোভাবে তেল মিশিয়ে নেবে। এবার এগুলোকে ভাজার জন্য দেখো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা ইমামি রাইস ব্রান অয়েল। তোমরা তোমাদের পছন্দ মতো সাদা তেল ব্যবহার করতে পারো। তো দেখো তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে।
এবার এক একটা সুজির পিস আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো যে তেলটা কতটা গরম, আর অবশ্যই কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখবে। তো দেখো সুজিটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে কোনো রকমভাবেই তোমরা নাড়াচাড়া করবে না। সুজির পিসগুলো দেওয়ার পর যখন নিজের থেকে তেলের উপর ভেসে উঠবে তারপর তোমরা কিন্তু এগুলো একটু নাড়াচাড়া করে দেবে। তার আগে যদি তোমরা নাড়াচাড়া করতে যাও তাহলে কিন্তু সুজি পুরো একেবারে ভেঙে যাবে, এইরকমই কিন্তু গোটা গোটা পিস থাকবে না। তার জন্য তোমরা গরম তেলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে কোনোভাবে নাড়াচাড়া না করে অপেক্ষা করবে তেলের উপর ভেসে ওঠা পর্যন্ত। তো দেখো কিছুটা সময় আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নিলাম। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, আর প্রত্যেকটা কিন্তু এরকম যেমন তোমরা শেপ দেবে তেমন শেপই থাকবে। তার জন্য তোমাদেরকে অবশ্যই তেলের মধ্যে দিয়ে একটু অপেক্ষা করতে হবে সুজির পিসগুলো তেলের উপর ভেসে ওঠার জন্য। তো দেখো একই রকম পদ্ধতিতে আমি আরও কয়েকটা পিস ভেজে নিচ্ছি। বন্ধুরা, এগুলোকেও আমি একটু সময় নিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু চায়ের সাথে খেতে ভালো লাগে আর সস দিয়েও খেতে কিন্তু ভারী সুন্দর লাগে। তোমরা অবশ্যই বাচ্চাদের স্কুলের টিফিনে এই রেসিপিটা বানিয়ে সসের সঙ্গে দিতে পারো, আশা করি তারা খুব মজা করে খাবে। তো দেখো খুব ভালোভাবে এগুলোকেও আমি একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তেলের থেকে তুলে নিয়ে আরও যে বাকি সুজির পিসগুলো আছে ওগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে এরকম শেপ দিয়ে কেটে নিয়েছিলাম, তোমরা তোমাদের যেমন খুশি তেমন পছন্দের শেপ দিয়ে তোমরা এটা বানাতে পারো। দেখো কতটা লোভনীয় দেখতে হয়েছে, আর দেখলে তোমরা কতটা কম উপকরণ দিয়ে একেবারে নিত্য প্রয়োজনীয় যেসব উপকরণ দিয়ে আমাদের রান্না হয় সেই সব উপকরণ দিয়েই কিন্তু তোমরা চটজলদি এই টিফিন রেসিপিটা বানাতে পারো। বন্ধুরা, তোমরা অবশ্যই একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আর আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত, ফিরে আসবো অন্য কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে নমস্কার।